সুন্দর করে চষে, ঠিক আছে, মাশাআল্লাহ। শুনবেন হুজাইফা ভাই, কালাম ভাই দুজন আছে।
ঠিক আছে, যদি আপনারা থাকেন তাহলে গাইবো, আর না হলে শেষ করে দিই নাকি? আমি
আপনারা আরশ পাকের পাক রতন শুনবেন তো? এই শুনবে শুনবে তাহলে একটুখানি বসো, কারণ ইমরান ভাই খুব একটা এই কালাম ভাই বল পাচ্ছে না যে তোমরা শুনবে কি শুনবে না। সেই আরশ পাকের পাক রতন কালামটি আমিও শুনবো বলে আজকের এখানে দাঁড়িয়ে আছে। কালাম ভাই গা।
তো যাই হোক, আমি এবং আমার বন্ধু হুজাইফা আমরা ডুয়েট কন্টেন্ট দু একটি গজল গাইবো, তারপর ইনশাল্লাহ আমরা শেষ করে দেবো। ওই ওই একই ব্যাপার না? হ্যাঁ
হ্যালো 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 hello. যাই হোক, আমাদের শেষ গজল শহীদে কারবালা ইমাম হুসাইনকে নিয়ে পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। হ্যালো, হ্যাঁ ঠিক আছে।
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लपना
याली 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 याली,
आप सबका है इमाम
अली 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 अली,
आपका है लपना, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला। सर कटाया आपने
याली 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 याली,
घर लुटाया आपने
याली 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 याली,
सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद
या हुसैन।
करबला, या शहीद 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 करबला, या
अस्सलाम अस्सलाम अस्सलाम।
কি বলবো, মেরিগঞ্জ মানে আমরা সে ঘরের ছেলে মতো, এত এসি এই হেড়ো ভাঙা মেরি মেরিগঞ্জ পাঁচ নম্বর। তো ওই কারণে আমরা ওই কারণে একটু বসে বসে আছি, ফাঁকি মারছি, যাতে আমরা একটু কম কম বলি, উনি একটু বেশি বলুক, ওই কারণে বসে আছি। হয়তো অনেকজন ভাবছে বসে আছি কেন, কেন নতুন আমাদের ইমরান ভাই আমাদের মেহমান, তো ওই কারণে ওই কারণে আমরা ইমরান ভাইকে একটু বেশি গাওয়ার জন্য অনুরোধ করছি। তা আমি আমাদের শেষ গজল, আর বিরক্ত করব না আপনাদের ইনশাল্লাহ। কোরআন শরীফ সম্পর্কে, এই কোরআন আমাদের জন্য এই দুনিয়ার মধ্যে আমার নবীর প্রতি সেই শেষ শ্রেষ্ঠ কিতাব আমরা যে কোরআন শরীফ বলি, এই কোরআন শরীফ কেন আমাদের দুনিয়ার মধ্যে এসেছে? এই কোরআন শরীফ যেমন এক লাখ অথবা দু লাখ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ শ্রেষ্ঠ করে এই দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু আমার নবীকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। সেই রূপ এই দুনিয়াতে একশো তিনটি কিতাব, কোরআন আসার আগে একশো তিনটি কিতাব দুনিয়ার মধ্যে এসেছিল, কিন্তু কোরআন শরীফ আসার পরে সব কিতাবের মূল কথা ওই কোরআন শরীফকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, এই দুনিয়ার মধ্যে পাঠালেন কোরআন শরীফ। এই দুনিয়াতে কোরআন শরীফ আমরা উম্মাত আমাদের জন্য দুনিয়াতে এসেছেন। আর আমরা এই কোরআন শরীফ অনেকজনা পড়ি না, অনেকজনা পড়ি তো অনেকজনা বুঝি না, বোঝার চেষ্টা করি না। এই কোরআনে কি কি আছে আমার নবীর জন্য এসেছে, মানে আমরা উম্মাত আমাদের ভালাইয়ের জন্য এই কোরআনে যদি সবকিছু বুঝে নি তাহলে জীবনে অন্য কোথাও দৌড়দৌড়ি করতে হবে না। কোন জ্ঞানী গুণী বিজ্ঞানীরা কোরআনকে রিসার্চ করে কেউ চাঁদের দেশে পৌঁছে যাচ্ছে, কেউ এই দুনিয়াতে কোরআনকে রিসার্চ করে ওষুধ আবিষ্কার করে ফেলছে, এই কোরআনকে রিসার্চ করে কতজন কত কি করে ফেলছে, কিন্তু আমরা কোরআন বোঝার চেষ্টা করি না। অনেকজনা কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন যারা আছে, এই কোরআনকে পড়তে লাগে, কোরআনের কোন জায়গায় ভুল আছে, কেন সোশ্যাল মিডিয়াতে এখন হিরো হওয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবো যে মুসলমানদের ধর্মগ্রন্থ শ্রেষ্ঠ কিতাব আল কোরআন, এই কোরআনে এই আয়াতটা এই জায়গায় ভুল আছে তুলে ধরবে। কিন্তু অনেক জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা এই দুনিয়াতে কোরআনকে ওই ভুল ধরার জন্য পড়তে লাগলো, পড়তে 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 তারা যখন কমপ্লিট করে নিল, মুকাম্মাল করে নিল, তারাও একদিন কলমা পড়ে মুসলমান হলো। এই দুনিয়াতে অনেক প্রমাণ এই দুনিয়ার মধ্যে রয়েছে। কোরআনে এমন আল্লাহ নিয়ামত দান করেছেন, কিন্তু আমরা পড়ি না, আমরা বুঝি না, বোঝার চেষ্টা করি না। তো সেই কোরআন শরীফ সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন।
আল কোরআন, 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 আল কোরআন।
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে, একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই কোরআন দুনিয়ার মধ্যে কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে কোরআন শরীফ কতদিন ধরে এলো, কত আয়াত, কত রুকু, কত হরফ, কত হরফ, কত সিজদা। এই দুনিয়াতে কোরআন যেমন আমরা দেখতে পাই কোরআন আল্লাহ এরকম ভাবে পাঠিয়ে দিয়েছিল, না পড়ো না, কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে কি করে এলো, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে,
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়,
সাত মঞ্জিল চোদ্দ সিজদায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়। মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কিতাব হবে না কোরআন সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে। এই দুনিয়া ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। কত জ্ঞানী গুণী বিজ্ঞানী কোরআনকে রিসার্চ করতে লাগলো, কোন জায়গায় ভুল আছে, কোন জায়গায় ভুল আছে পড়তে লাগলো, এক পারা দু পারা তিন পারা পড়তে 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 পুরো তিরিশ পারা কমপ্লিট করে নিল, কোন জায়গায় ভুল পেল না। আর কোরআনের মানেগুলো বুঝে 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 বোঝার পরে তারা বোঝার পরে যে দেখছে কোরআনে ভুল খোঁজা তো আমার অনেক ভুল, বড় ভুল হয়েছে আমার জীবনে, অনেক বড় ভুল হয়েছে, কেন কোরআনে এমন কোনো কথা নেই যে এই দুনিয়াতে আমাদের চলতে ফিরতে কোনো অসুবিধা হবে। কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা যারা কোরআনকে রিসার্চ করে এই দুনিয়াতে কমপ্লিট করার পরে তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই দেখতে পাচ্ছেন কত মুসলমান, কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা এই কোরআনকে পড়ে পড়ে তারাও মুসলমান হয়ে যাচ্ছে। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোন ইনসান লিখতো কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
কোরআনের ভুল যারা তওবা করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। শেষ কথা কবির মনের ফরিয়াদ। এই দুনিয়াতে আমরা অনেক মানুষ মনে করছি এখন মসজিদুল আকসার উপরে অ্যাটাক করা হচ্ছে, কোন জায়গায় কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে, সোশ্যাল মিডিয়াতে এসে কেউ কোরআনকে ওই ছিঁড়ে পাতাটা মুখের মধ্যে পুরে খেয়ে নিচ্ছে, বলে কোরআনকে নাকি শেষ করে দেবো। এই দুনিয়াতে কোরআন, কোরআনের মালিক হলো আল্লাহ। এই দুনিয়ার মধ্যে যতক্ষণ আল্লাহর ইচ্ছা না হবে কোরআনকে কেউ কারোর বাপের ক্ষমতা নেই শেষ করে দেবে। যদি যত কাগজের মধ্যে কোরআন লেখা আছে সবকে পুড়িয়ে ছাই করে যদি সমুদ্রেতে ভাসিয়ে দেওয়া হয়, এই দুনিয়াতে যত কোরআনে হাফেজ আছে, যাদের অন্তরেতে তিরিশ পারা কোরআনকে গাঁথা আছে, তাদের এই সিনা কেটে কেটে কেমন করে বের করে ফেলতে পারবে? পারবে না। এই দুনিয়াতে কোরআনের যখন সময় হয়ে যাবে, আল্লাহ তখন নিজে নিজে, আল্লাহ যে কোরআনের মালিক সে কোরআনকে নিজেই তুলে নেবে। তো সেই সম্পর্কে এই দুনিয়াতে যে যতই চেষ্টা করুক না কেন, যত ইসলামের দুশমন, যত কোরআনের দুশমন চেষ্টা করুক না কেন, কারোর বাপের ক্ষমতা নেই দুনিয়াতে। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা, কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজের সিনায় গাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল?
আর জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
আর জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
শত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। আরশ পাকের পাক রতন নূরে কড়া নূর বদন, আরশ পাকের পাক রতন নূরে কড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, ওই রূপ দেখিয়া চন্দ্র তখন মেঘেতে লুকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তখন মেঘেতে লুকায়।
কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। তখন হযরত বেলাল, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা
আমাদের গজল অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আমাদের গজলের মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি হলে আপনাদের আপনারা ছোট ভাই মনে করে, বন্ধু মনে করে আমাদেরকে ক্ষমা করবেন। আর মাইকম্যান ভাই আমাদের দাদা খুব সুন্দর অপারেটিং করেছেন, আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা এতক্ষণ আমাদের সময় দিয়েছেন, আমার মায়েরা, আমার ছোট ছোট ভাইয়েরা, আমার বয়োজ্যেষ্ঠ কাকারা, আপনাদের সকলকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। কমিটিকে আমাদের তরফ থেকে শুকরিয়া জানাই, সকলকে ভালোবাসা জানিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠান শেষ করলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
ক্যামেরাম্যান জলদি পাস করো।